দেখতে দেখতে কাঁচা আমের সিজন কিন্তু চলে যাচ্ছে, তাই কাঁচা আম থাকতে থাকতে মনের সব খোয়াইশ কাঁচা আম দিয়ে মিশিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, hi hello everyone, I hope সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো চলে এসেছি আজকে একটা লং ভিডিও শেয়ার করতে। তবে আজকের ভিডিওটা একেবারে এক্সক্লুসিভ বলা যেতে পারে, কারণ হচ্ছে যারা বানাইয়া পছন্দ করে আমি মনে করি তাদের জন্য। ইদানিং আমি বেশ কয়েকটা বানাইয়া আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এ সিজনের মোস্ট অফ the favourite বানাইয়াটা এখনও পর্যন্ত শেয়ার করলাম না। তাই চিন্তা করলাম আজই আপনাদের সাথে এই মজার রেসিপিটা বলেন বা বানাইয়া বলেন এটা শেয়ার করব। যদিও তেঁতুল দিলে সবই মজা, কিন্তু আমের সাথে তেঁতুল বিষয়টা কেমন জানি দেখায় না। এর আগেও বোধহয় আমি ঢাকা থাকতে একটা ভিডিও শেয়ার করেছিলাম, সেটা কি লং ভিডিও শেয়ার করেছিলাম নাকি শর্ট ভিডিও শেয়ার করেছিলাম সেটা ভুলে গেছি। যাই হোক, এখন হচ্ছে এই মজাদার আমগুলোকে এখন আমি ভালো করে খোসা ছাড়িয়ে নিব। তো এবার কিন্তু গাছের যেসব আমগুলো হয়েছে সেগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পোকা হয়েছে। প্রত্যেকটা আম উপর দিয়ে খুবই ফিটফাট, ভিতর দিয়ে একেবারেই সদরঘাট। যাই হোক, আমার আম আমগুলোর খোসা ছাড়ানো শেষ, এখন আমি ফাইনালি আরেকবার ধুয়ে নিব। কি পরিমাণ লোভ লাগছে দেখেন। বিশেষ করে এই কিছুদিন ধরে আমার এত পরিমাণ মানে প্রত্যেকটা জিনিস বানাইয়া খেতে ইচ্ছে করতেছে এবং প্রত্যেকটা জিনিসের সাথে অবশ্যই তেঁতুল দিতে হবে। তেঁতুল না দিলে আমার কাছে সে বানাইয়াটা ভালো লাগে না। অনেকে হচ্ছে আবার যেসব আচার বানায়, তেল দিয়ে যেসব আচার বানায় সেই আচারগুলো দিয়েও মাখে, কিন্তু আমার কেন জানি তেলওয়ালা যে আচারগুলো করা হয় সেগুলো দিয়ে বানাইয়া মাখলে কেন জানি ভালো লাগে না। ছোটোবেলা হচ্ছে বার্মিস আচার, আপনাদের কার কার মনে আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বার্মিস আচারটা কিন্তু অনেক মজাই, এখনও আমরা কক্সবাজার গেলে সে আচারটা খুঁজে নিই এবং সেটা খাওয়া হয়, কিন্তু আগের মতো এখন দোকানে দোকানে পাওয়া যায় কিনা সেটা জানি না। আমার চোখের সামনে এখন আর ওইভাবে পড়ে নাই এই বার্মিস আচারগুলো। বার্মিস আচার দিয়ে যেসব বানাইয়াগুলো বানানো হতো সেটা অনেক বেশি মজা হতো। যাই হোক, আজকের আম বানাইয়াতে আমরা ব্যবহার করছি তেঁতুল, রসুন আর হচ্ছে গুঁড়ো মরিচ আর হচ্ছে লবণ। আমাদের এই গুঁড়ো মরিচের স্মেলটা এত অসাধারণ, মানে কি বলবো, যখনই হচ্ছে গুঁড়ো মরিচের ঢাকনাটা খোলা হয় আমার কাছে মনে হয় যেন রান্নাঘর থেকে যদি আমি আমার রুমেও থাকি আমার নাকে স্মেলটা লাগে। আমার খুব ভালো লাগে এই গুঁড়ো মরিচের স্মেলটা। এখানে হচ্ছে ইরি মরিচ আর হচ্ছে কাশ্মীরি মরিচটা মিক্সড করাতে রঙটাও সুন্দর এবং স্মেলটাও সুন্দর, দেন হচ্ছে ঝালটাও অনেক বেশি। যদিও আমি হচ্ছে অনেক বেশি ঝাল লাভার বলতে গেলে, কারণ আমার কাছে যে কোনো জিনিসে মরিচটা একটু বেশি না হলে ভালো লাগে না। যদিও এত মরিচ খাওয়া উচিত না, কিন্তু বানাইয়াতে হচ্ছে একদম লাল লাল যদি না হয় সেটা একেবারেই ভালো লাগে না। আর বানাইয়া জিনিসটা কিন্তু অনেকজনে বসে যদি একসাথে খায় তখন আরও বেশি ভালো লাগে। তারপরে যাই হোক, এত মানুষ কোথায় পাবো, আমরা হচ্ছি দুইজন, কারণ আমার ভাইয়ের বউ আর আমি, এই দুজনে হচ্ছে অনেক মজা করে খাই। তাছাড়া হচ্ছে আমার যদি নানু থাকে, নানুও হচ্ছে অনেক বানাইয়া পছন্দ করে, তো নানু অনেক বেশি পছন্দ করে, তাই হচ্ছে উনিও খায়। তো আজকে কয়দিন তো আর নানু নাই, নানু ঈদ করতে বাড়িতে চলে গেছে। এখন আমি আর আমার ভাইয়ের বউ আছি। তো আমরা যা বানাচ্ছি তাই হচ্ছে আমরা দুজনেই খেয়ে নিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা লাগে এসব বানাইয়াগুলা। তো যতদিন কাঁচা আম আছে হচ্ছে ততদিনে হচ্ছে এই বানাইয়াগুলো খেতে পারবো। তাই চিন্তা করলাম মোস্ট অফ the favourite যে জিনিসটা সেটা দিয়ে এখনও ভালো কোনো ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করি নাই, তাই আজকে চলে এলাম এই ব্লগটা শেয়ার করতে। এখন হচ্ছে আমি তেঁতুল আর হচ্ছে লবণ মরিচ রসুন একসাথে ভালো করে মেখে নিচ্ছি। আর তেঁতুল মাখার সাথে সাথে যদি একটু একটু পানি অ্যাড করা হয়, তেঁতুলের যে মারটা বের হয় এটা অনেক বেশি ঘন হয় এবং মানে ওটা পুরা বানাইয়াতে মিক্সড করতেও সুবিধা হয়। এই যে দেখেন আমার এখনই হচ্ছে মুখে একদম পানি চলে আসতেছে ভয়েস ওভার দিতে দিতে। তো আমি একদম ভালো করে এই তেঁতুল মাখাটাকে আমের সাথে মিশিয়ে নিচ্ছি। আমি প্রথমেই বলেছি অন্য কোনো আচার দিয়ে এসব বানাইয়া বানালে আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় যেন বেস্ট জিনিস হচ্ছে তেঁতুল। তেঁতুল দিলে সব মাখাই অনেক বেশি মজা হয়। গত কিছুদিন আগে আমার আম্মুকে বলছিলাম যে আম্মু আর কি কি বানানো যায়, তো আম্মু আমাকে বলতেছে কাঠকচুও নাকি বানানো যায়, বলে যে তেঁতুল দিয়ে মাখলে নাকি ওইটাও খাওয়া যায়, ভালো লাগে। তো আমি জানি না আসলে সত্যি কিনা, না আম্মু আমার সাথে দুষ্টুমি করেছে তাও জানি না। আপনারা কেউ যদি এভাবে কাঠকচু বানিয়ে খেয়ে থাকেন, মানে কাঁচা অবস্থায় তেঁতুল দিয়ে এভাবে মেখে যদি খেয়ে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও অবশ্যই জানাবেন। এখন হচ্ছে আমি একটু চিনি ব্যবহার করতেছি, যদিও আমি চিনি একেবারেই পছন্দ করি না। তো আম্মু এবং আমার ভাইয়ের বউ এই দুজনে হচ্ছে ঝাল খেতে পারে না, আর আম্মু তো টক বেশি খেতে পারে না, ঝাল খেতেই পারে কিন্তু টকটা একেবারেই খেতে পারে না। এই জন্য হচ্ছে সামান্য একটু চিনি ব্যবহার করেছি। কিন্তু চিনি দিয়ে মাখা জিনিসগুলো আমার কাছে বানাইয়াগুলো তেমন একটা ভালো লাগে না। তারপরে হালকা একটু চিনি দিয়েছি, ব্যালেন্স হয়ে গেছে, তেমন একটা খারাপ হয়নি, মজাই হয়েছিল। এখন হচ্ছে আমি ছবি তোলার জন্য একটু ডেকোরেশন করে নিচ্ছি, একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি আর কি। তো এই হচ্ছে আমার আম বানাইয়ার ফাইনাল লুক বা আম ভর্তার ফাইনাল লুক বা আম মাখার ফাইনাল লুক। আচ্ছা বন্ধুরা বলেন তো আপনাদের কাছে এভাবে বানাইয়াগুলো কেমন লাগে? আমার ভাইয়ের বউ বলতেছে আপু এভাবে একটু খেয়ে দেখেন, আপনি তো মরিচ অনেক পছন্দ করেন। তো আমি বানাইয়া থেকে একটু আম নিয়ে হচ্ছে মরিচ এবং লবণের মধ্যে ডিপ করে খেয়ে নিচ্ছি। আহ কি শান্তি, কি মজাই না এই জিনিস।